ইন্ট্রো করি না, কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে, যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। বাবারে, এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস। প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে।
কেন?
যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে, আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য।
ভাই, এটা পুরো পাগলামো।
এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে।
এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর, কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয়। আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে, সব থেকে বাজে ডিসিশন। ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো।
আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে?
আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভেতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট।
পারফেক্টটা একটু বেশি হয়ে গেল।
মোটামুটি বলা যেতে পারে।
ঠিক আছে, ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে।
প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটটি পাউন্ড।
আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো, আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম।
এখান থেকে যাওয়া খুব কঠিন।
তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম। ঠিক আছে, আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম। আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে। একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে, ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার, আর সবসময় এরকমই থাকবে। তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না। কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম। এটা ধরো আর ওঠো দেখি। মনে হচ্ছে আমাদের হ্যামকগুলো ভালোই সাপোর্ট পাবে। আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম। এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে।
হ্যাঁ।
ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম। আমি মিথ্যে কথা বলবো না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল। ও গড, আমি তো চমকেই গেছিলাম।
আমার হাতটা তো বড় কেন ভাই?
এই কেভটা two point five kilometre deep, আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি। কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব। তোমরা কেমন ঘুমালে?
ভয়ঙ্কর।
ঘুমই হয়নি।
এটা সত্যিই একটা অস্বস্তিকর পরিবেশ। কেভের ওপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল, তাই ওপরে একটা প্লাস্টিক চাপালাম, কিন্তু তাও আমাদের হ্যামকের ওপরে জল পড়েই যাচ্ছিল।
একটা আইডিয়া আছে, চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি।
আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না।
বাহ, তুমি তো জিনিয়াস।
আমি শুধু একজন ইউটিউবারই নয়, ঠিক আছে?
আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল। মানে দেখো, আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম।
আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় চল্লিশ ফুট গভীর। তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়ছিলাম, তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল।
আমার হ্যামকটা দেখতে পাচ্ছ? ওখানে আমি ঘুমোচ্ছিলাম।
এদিকটা দেখো
আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে, তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল। এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে, আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূরে যাচ্ছে।
ম্যাক, এটা তো খুবই ভয়ঙ্কর।
ভাই, এটা পাগলামো।
আর যখন ছেলেরা র্যান্ডমলি এক্সপ্লোর করছিল, তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম।
এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে?
কারণ এটার থেকে পিয়ের গন্ধ বেরোচ্ছে।
ইয়ো,
এটার থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই।
আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি?
আমি আমি জানি না।
কেন আমরা স্লিপিং ব্যাগগুলো কিনে আনতে পারলাম না? আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম। কিছু মনে করো না, এই দড়িটার উপরে আমার জীবন বাঁচিয়ে আছে। আর তখন ওইদিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে।
ও মাই গড ম্যাক।
আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল।
হেই,
আমি তো ভাবলাম সবাই ক্যাম্প নিয়ে কাজ করবে,
জায়গাটা কতটা ভয়ঙ্কর
না পড়লেই হবে, তোমাদের স্কিল নেই।
আচ্ছা ঠিক আছে,
আর যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল, কিন্তু কার্ল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করলো।
ভাই, এটা দেখতে দারুণ লাগছে।
তুমি কি নদীটাকে পার করতে পারবে?
কিন্তু ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেভের গোটাটাই জুড়ে আছে। তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে।
ওই তো ওরা এসে গেছে।
এসো।
তোমরা রান্না করে রেখেছো তো?
হ্যাঁ, রান্না করেছি।
ঠিক বলেছ,
একটা নতুন বাড়ি, ঠিক বলেছি তো?
একদম।
এখন আমাদের একটা ছাদ আছে।
আর এটা তো দারুণ
জিমি রান্না বেশ ভালোই করেছে।
আর আমরা আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি। জায়গাটা কেমন?
বেশ গরম।
আরামদায়ক।
এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে।
ওটা পি নয়, জানি না, হয়তো বৃষ্টির জল হবে বা না, মানে তুমি কিছু বলার নেই।
তাহলে ওটাকে কি বলবো? না, এটা বৃষ্টি নয়, পাথর ইয়ে করছে। এই একটু উপরে দেখাও, তুমি মেঘ দেখতে পাচ্ছ? পাথর দেখা যাচ্ছে। এটা বৃষ্টি নয়, রকপি।
রকপি
ঠিক আছে, রক পি।
ঠিক আছে, এটা রকপি। আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট, তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি যাব। Cave cave
cave
Cave
cave cave
cave
cave cave.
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 দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি। তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি, আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া, অবশ্যই না মরে গিয়ে। ও মাই গড, এটা তো খুবই স্টিফ।
আরে এটা তো সবে শুরু।
আমরা কেভের আরো গভীরে এসেছি।
তোমরা সবাই সাবধানে আসবে।
এটা খুবই ছোট জায়গা, আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো। কেভ এক্সপ্লোরের ইন্টারেস্টিং জিনিসটা হলো, যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে, আর তারপরেই খুব বড় একটা জায়গা আসবে।
Oh my god, খুব ছোট জায়গা।
সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাবার জন্য এটা করতে হলো।
ও মাই গড,
এবার আমি সব দেখতে পাচ্ছি। এটা দুর্দান্ত। এটার তো অনেক আলো। ভাই, জায়গাটা কতটা সুন্দর দেখো।
বাপরে কি আলো, আমি তো তাকাতেই পারছি না।
আমি তো অন্ধ হয়ে যাব মনে হচ্ছে।
এ বাবা, এটা কি হলো? আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না। চলো এগিয়ে যাই। আর তাই আমরা এগোতে থাকলাম।
এই যে এই জায়গাগুলো, এগুলো খুব ভালো ধরার জায়গা।
এখানে
এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে। হ্যাঁ, একদম পারফেক্ট।
এইভাবে কি জো সব থেকে ভালো কেভ গাইড, এভাবে কেউ গাইড করতে পারবে না।
<laughs> ঠিক আছে, এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে।
কি এটা কি?
এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে।
গতকাল ম্যাক আর কার্ল এটা নিয়ে মজা করছিল, কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে। ও মাই গড, এটা তো পাগলামি! তার মানে আমাদের ওয়েট শুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথার্মিয়া না হয়।
আমরা এটা কেন করছি?
এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে।
এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি।
কি বলতে চাইছো কি তুমি?
আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে, এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে।
আস্তে আস্তে নামো, স্রোতের কারণে পা পেছনে টানতে পারে।
ঠিক আছে, আমি তাহলে নামছি।
তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে।
এটা তো খুব ঠান্ডা।
তুমি পারবে জিমি।
আহ, জানি না এখানে ঢুকতে পারবো কিনা।
জিমি, এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো।
Oh my God! এটা সত্যি একটা পাগলামি। এখানে কি ঠান্ডা! যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে। ও মাই গড, এটা সত্যি পাগলামি। ম্যাক, কার্ল, চলে এসো।
আমার ভয় লাগছে ভাই।
চলো চলো, পারবে, এগোতে থাকো, পেছন দিকে তাকিও না। একবার দেখো আমরা কি করছি।
কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তার তুলনায়।
আমরা পেরেছি।
Cave cave
cave
এই একটা কথা
cave cave.
কেভ।
শোনো, আমরা দশ পার্সেন্ট আসিনি। তার মানে এখনো আমরা শুধুমাত্র সারফেসেই রয়েছি, আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরো দু কিলোমিটার যেতে হবে।
যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয়, তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না। আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো। আমি নিশ্চিত যে ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো।
শেষে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সব থেকে ডেঞ্জারাস জার্নি করতে চলেছি। ডে থ্রির অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি। উ, জলটা খুব ঠান্ডা।
হ্যাঁ, আগের দিনের মতোই। খুব ভালো। এই তো
আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টকে আমরা নিয়ে এসেছিলাম। এখানেই আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম। এখন আমরা কি করব?
এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি।
আমাদের পিছনে ঘন অন্ধকার, কোথায় যাব?
এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি, তাই আমরা দেয়ালগুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে। হ্যাঁ, এই রকটায় জাম্প করো।
ও গড,
কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে।
আমি আর পা পাচ্ছি না, আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না।
যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না, তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। জো, আমরা কি জো,
স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে।
তুমি পারবে, পারবে।
এটা আমি করবো কি করে?
শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও, আমি হেল্প করছি।
এখানে আমি ঢুকবো?
হ্যাঁ, এই গর্তের মধ্যে।
ও,
এই তো, খুব ভালো।
এটা আমার জীবনের সব থেকে বিপজ্জনক অ্যাডভেঞ্চার। আমরা এখন কেভের অনেক গভীরে চলে এসেছি, আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা।
এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে, যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে।
মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি।
হ্যাঁ,
মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি।
এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি।
খুব ভালো। এই তো, হ্যাঁ রাখো রাখো।
তাহলে কি আমার পা এখানে রাখবো? ঠিক আছে, এই তো আমি পেরেছি। এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল।
এই নদীটা কতটা শক্তিশালী, এই গোটা কেভটাকে তৈরি করেছে।
কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই।
আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী।
সৌভাগ্যবশত কার্ল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি, তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি। ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো। ও মাই গড, এটা পাগলামি!
কে বললো এটা পাগলামি? এটা তো আমার কাছে খুবই সহজ।
আমি এটা করব।
তুমি কোনোভাবেই এটা করতে পারবে না।
আরে কি বলছোটা কি তুমি? আমি এক্ষুনি করতে চাই। চলো যাচ্ছি জো।
God speed Mac.
Jimmy আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয়। Three two one.
ও না, আমরা না এগুলো শেষ পর্যন্ত যেতে পারবো না।
তুমি করবে?
ও মাই গড, আমাদের নিচের দিকে যেতে হবে। আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই?
এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো, আর কিছু না।
এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে, তোমরা সেগুলোকে দেখতে পাবে না, তাই সাবধানে পা ফেলবে।
ও মাই গড, আরে আমি আমার পা তো কিছুর উপরে রাখতে হবে।
আবার এটা গভীর হচ্ছে।
ছুঁচলো পাথরগুলোই একমাত্র বাধা ছিল না। মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ও পরিশ্রম করেছি, তাই কোনো মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই। তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে। তারপরে বললাম, হেই, আমি ফিউচার জিমি, আর আমি এখন তোমাদেরকে বলবো brand new toy line of Mister Beast Lab Swarm সম্পর্কে। এটা একটা কালেক্টেবল টয় লাইন, আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো। আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টিউবে ওয়াটার দিয়ে নাড়াতে হবে, আর তোমার সোয়ামস তোমার সামনে চলে আসবে। আর আমি এটা ডেমনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি। এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও। তোমাদের এত জলের দরকার নেই, এটা অনেক বড় বলে এত লাগছে। ঠিক আছে, এটা এখন জলে ভর্তি হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়াতে হবে।
এটা কি আর নাড়াতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক নাড়ানো হয়ে গেছে। এবার জল ঢালো এখানে। জো ঢালছে। আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোয়ামটা পেয়েছো। এটা সব থেকে রেয়ার হাইপোক্রোম, যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে। জো, এটা তোমার,
Thank you so much.
এটা চাই।
আর এটা তোমার।
কাল কি নেবে?
আমার কাছে দুটোই ছিল। আর আমরা শুধু সোয়ামেই থেমে নেই, আমরা এই অ্যাকশন ফিগার প্যান্থারগুলো বানিয়েছি যেগুলো এই ব্রিফকেসে আছে, আর এই সোয়ার্মের মতো এই মিউটেটর, যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে।
কোথায় কিনবো?
ভালো হয়েছে জিজ্ঞাসা করলে। মিস্টার বিস্ট ল্যাব টয়েস এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে। এগুলো সব বেরিয়ে গেছে, তোমরা গিয়ে কিনে নাও। আর কেবের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গ্লো ওয়ার্ম চেম্বারে। ভাই, এবার খুব ভালো লাগছে।
ঠিক আছে টিম, তোমাদের গ্লো ওয়ার্ম চেম্বারে স্বাগত।
আহ,
ওয়াও, এটা দারুণ লাগছে।
এ তো দারুণ।
ভাই, এটা পৃথিবী মনে হচ্ছে না একদমই।
এখানে যে আলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো আসলে ছোট্ট ছোট্ট বায়োলুমিনেসেন্ট গ্লো ওয়ার্ম তৈরি করেছে। এটা দেখতে অনেকটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাগছে। ওয়াও! আর এই মুহূর্তটা, এই ভিউ, সত্যি বলতে এই ট্রেকের সমস্ত ক্লান্তি যেন দূর করে দিল। এখানে অব্দি পৌঁছানো যেন সত্যি একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু এখন আমাদের যাত্রা শেষ হয়নি, কারণ আমাদের এখান থেকে এখন বেস ক্যাম্পে ফিরতে হবে।
আজকে ডে সিক্স হতে চলেছে, এখন ওরা আসেনি আর আমি খুব ক্লান্ত। আমার মনে হয় না আমি ভালো করে ঘুমোতে পারবো। ওদের জন্য খুব চিন্তা হচ্ছে।
এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল, কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম। আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছো তাই আমরা এটাকে স্কিপ করলাম। কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল, কারণ আমরা ক্যাম্পে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো। শোন,
সবাই ঠিক আছো তো? আমার খুব চিন্তা হচ্ছিল।
Happy day six.
Day six খুব ভালো।
এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম। এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল। কালকে দেখা হচ্ছে, মানে আজকেই হয়তো এটা ডে সিক্স নাকি আজকে না, আমি জানি না।
মনে হয় কোনোদিনই হবে না।
এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিকভাবে চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না।
আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি, কবরে কাটিয়েছি, সাত দিন রাফটে থেকেছি, কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল, কারণ সব সময় ভিজে, ঠান্ডা, প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে। বেশিরভাগ সময়টাই এই কেভটা দুঃস্বপ্নের মতো ছিল। কিন্তু তোমার আর আমার মধ্যে,
জিমি,
ইয়ো,
গার্ড, আমাকে দেখতে পাচ্ছ?
এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ।
মজার মুহূর্ত অনেক ছিল। মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা, সবকিছুই অভিযানের অংশ ছিল। যেহেতু আমাদের সঙ্গ দারুণ,
চলো তিমির মতো আওয়াজ করো।
তাই এই ভিজে ঠান্ডা পাথুরে অদ্ভুত কেভের ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সব থেকে সুন্দর মুহূর্তে। আমরা এখান থেকে যাব না যতক্ষণ না সবকিছু তোলা হচ্ছে। আর আমি সবকিছু বলেছি মানে সবকিছুই। চলো এবার বেরোনো যাক। আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম, ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে, তখন জোয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। বেরোনোর আগে জো, আমরা তোমার কাছে কৃতজ্ঞ, তাই এই নাও fifty thousand New Zealand dollar, দশ হাজার করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য।
Oh my god, thank you so much Jimmy.
Thank you Joe.
love you Joe.
এবার আমাদের সব কাজ হয়ে গেছে, চলো বেরোনো যাক।